নমস্কার, দেখছেন চা আড্ডার খবর, আমি কিশলয়। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বললেন উৎসবে ফিরুন। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি হয়তো দেখতে পাচ্ছেন না, উৎসব চলছে, বিদ্রোহের উৎসব, গণতন্ত্রের উৎসব, মানুষের আওয়াজ তোলার উৎসব, ভুলের অন্যায়ের
मेरा सफेद तुरंत खुले, भरपूर झाग दे और इसके स्मार्ट साइंस दे स्मार्ट केयर और फ्रेशनेस। मेरी चॉइस, मेरा सफेद।
বিরুদ্ধে ন্যায়ের ডাকের উৎসব, মানুষের রাস্তায় নেমে চিৎকার করে প্রতিবাদের উৎসব। উৎসব চলছে, উৎসব চলছে। সেই সমস্ত ব্যক্তি যারা আপনার প্রশাসনে বসে রয়েছেন এবং মদত দিচ্ছেন ধর্ষকদের, চোরদের, চিটিংবাজদের, তাদের বিরুদ্ধে এক একটা অপরাধ ফাঁস করার উৎসব চলছে, উৎসব চলছে। ম্যাডাম, আপনি দেখতে পাচ্ছেন না, উৎসবে ফেরার কিছু নেই, উৎসব চলছে, উৎসব আজকেও চলবে। ডাক্তাররা বললেন, জুনিয়র ডাক্তাররা, আজকে ফের স্বাস্থ্য ভবন অভিযান হবে। গতকাল সুপ্রিম কোর্টে প্রতি মুহূর্তে কপিল সিব্বল যেভাবে উত্তর দিতে পারলেন না, বিচারকদের এক একটা প্রশ্নের চালান ছিল না কেন, কেন পোস্টমর্টম দেরিতে হলো, প্রত্যেকটা প্রশ্নের উত্তর যেভাবে তিনি বললেন আমি জানি না, আমার কাছে নেই, বলতে পারবো না, জেনে বলছি, তাতে আপনারা তো উৎসব চালাচ্ছেন, মিথ্যের উৎসব, চাপা দেওয়ার উৎসব, সত্যকে আড়াল করার উৎসব। মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল বললেন ডাক্তারদের কাজে ফিরতে, মানুষকে উৎসবে ফিরতে। গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনবো, তারপর ফিরবো।
সুপ্রিম কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন। যদি মনে করেন আপনাদের কিছু বলার আছেন, you are always welcome. আপনারা 5 জন 10 জনের একটা টিম নিয়ে আসুন, আমি কথা বলতে পারি। আমার হেলথ সেক্রেটারিকে আমি পাঠিয়েছিলাম আপনাদের সাথে কথা বলতে। আপনারা স্বাস্থ্য ভবনে গেছিলেন, স্বাস্থ্য ভবনে গিয়ে আপনারা 3-4টে ডিম্যান্ড করে এসেছিলেন, সব কটা ডিমান্ড মানা হয়েছে। আপনারা বলেছিলেন প্রিন্সিপাল চেঞ্জ করো, head of the department change করো, আপনারা বলেছিলেন যে এমএসভিপি আছে চেঞ্জ করো,
অ্যাসিস্ট্যান্ট সুপারকে ম্যাডাম।
অ্যাসিস্ট্যান্ট সুপারকে চেঞ্জ করো। 4টের মধ্যে 4টেই মেনে নেওয়া হয়েছে, সেই দিনই সঙ্গে সঙ্গে জানিয়েও দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের কাছে কমপ্লেন ডাইরেক্ট আসেনি, ইনডিরেক্ট যতটা শুনেছি তার মধ্যে দুজনকে আমরা ইতিমধ্যেই সাসপেন্ড করেছি।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন সব ডিমান্ড মেনে নেওয়া হয়েছে। দুটো ডিমান্ডের কথা তো ভুলে যাচ্ছেন। এক হলো আপনার সিপির পদত্যাগ, আরেকটা হলো আপনার নিজের পদত্যাগ। এটাও তো ডিমান্ড ছিল, মেনে নিয়েছেন? এখন পর্যন্ত মানেননি, ভবিষ্যৎ বলবে। এরপর জুনিয়র ডক্টররা গতকাল রাত্রেবেলা পিসি করলেন, প্রেস কনফারেন্স করে জানালেন যে তারা কর্মবিরতি কন্টিনিউ করবেন। কি বললেন তারা শুনবো।
মাননীয়া যেভাবে অভয়ার পরিজনকেও মিথ্যেবাদী বলে অভিহিত করতে চেয়েছেন, আমরা তাকেও তীব্র ধিক্কার জানাচ্ছি। মৃতার মা বাবা ও মেয়ের ন্যায় বিচারের দাবি আন্দোলনের দায়িত্ব আমাদের হাতে তুলে দিয়ে গেছেন। তাই এর শেষ না দেখে আমরা আন্দোলন থেকে পিছু হটতে পারি না। আমরা সরকারের উদ্দেশ্যে স্পষ্ট জানিয়ে দিতে চাই, আগামীকাল বিকেল 5টার মধ্যে রাজ্য সরকার পদক্ষেপ গ্রহণ করে আমাদের এই দাবিগুলি মিটিয়ে দিক, তবেই আমরা কর্মবিরতি প্রসঙ্গে ওনাদের আবেদন নিয়ে ভেবে দেখতে পারি। অন্যথায় আমরা বুঝব সরকার আদৌ চান না এই অচলাবস্থা কাটুক। সেক্ষেত্রে রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হচ্ছে তার জন্য আমরা সরকারকেই দায়ী করতে বাধ্য থাকব।
এই মুহূর্তে চা আড্ডার খবরে আমার সঙ্গে যে অতিথিরা উপস্থিত রয়েছেন, প্রথমেই পরিচয় করিয়ে দেবো। ঝন্টু বরাক রয়েছেন অধ্যাপক, রয়েছেন ডক্টর তথাগত দাস চিকিৎসক, রয়েছেন ডক্টর সুদীপ দাস চিকিৎসক। প্রথমেই যাব ডক্টর তথাগত দাসের কাছে। ডক্টর, গতকাল জুনিয়র ডক্টররা বললেন যে আমরা প্রোটেস্ট কন্টিনিউ করব, আমরা নিজেদের কর্মবিরতি কন্টিনিউ করব। Supreme Court বলছেন যে আপনারা কাজে ফিরুন, মমতা বন্দ্যোপাধ্যায় সেই রিকোয়েস্ট করছেন, তা সত্ত্বেও তারা কাজে ফিরছেন না। কতদিন পর্যন্ত চলবে এই কর্মবিরতি? এবং ডিমান্ডগুলো শুনলাম, পূরণ না হলে আপনারা বা জুনিয়র ডক্টররা কি করবেন?
দেখুন, প্রথম একটা কথা বলার, Supreme Court আগের দিন একটা কথা বলেছে কিন্তু, যে রাজ্য সরকারকে এনশিওর করতে হবে যে জুনিয়র ডাক্তাররা যাতে কাজে ফেরার কনফিডেন্স পান। সেই কনফিডেন্স কিন্তু আমরা পাইনি, এক নম্বর কথা। দু নম্বর কথা, কোনো অন্যায্য দাবি নয়। বারবার করে যে সরকারের তরফে বলা হচ্ছে যে সব দাবি মেনে নেওয়া হয়েছে, খুব পরিষ্কার দাবি ছিল।
হুম
আমি আরেকবার মনে করাই, ঘটনার দিন আরজিকরের প্রিন্সিপাল যিনি এমএসভিপি ছিলেন, যিনি অ্যাসিস্ট্যান্ট সুপার অন ডিউটি ছিলেন, সেই অথরিটির suspension from the rest of their service, যতদিন তারা চাকরি করে ততদিন সাসপেনশন।
হুম
এবং আমরা দেখেছি এ সাসপেনশন লেটার এসছে ইনক্লুডিং অভিক দেন, বিরূপাক্ষ বিশ্বাস, সেখানে কিন্তু প্রপার জাস্টিফিকেশান কোনো নেই।
হুম
এই প্রপার জাস্টিফিকেশানের সঙ্গে সাসপেনশন আমরা চাইছি।
হুম
এবং আরেকটা বিষয় আমরা পরিষ্কার করে দিই যে দেখুন, কতদিন চলবে তার থেকেও বড় কথা কিন্তু এই যে বারবার করে ব্যাপারটা সামনে আসছে না যে আন্দোলন চলছে, আন্দোলনটা ফোকাস হচ্ছে ডেফিনেটলি, কিন্তু আমাদের কিন্তু এক নম্বর দাবি ছিল জাস্টিস, বিচার।
হুম
সেই বিচারটা হচ্ছে না বলে কিন্তু আজকে আমরা আন্দোলনে। এবং বিচারটা যদি যত দ্রুত হবে, এর আগে আমরা দেখেছি যে জেসিকা লালের সময় যে ফাস্ট ট্র্যাক কোর্টে শুনানি হয়েছে, আমরা বারবার করে দাবি করেছি যে fast tracking of the investigation, কারণ এটা কিন্তু আমরা দেখেছি অন ডিউটি ডক্টর, এটা সিভিয়ারেস্ট ফর্ম অফ ভায়োলেন্স। তো এটার জন্য যদি ফাস্ট ট্র্যাক করা ভীষণভাবে দরকার আমরা মনে করি, এবং যতক্ষণ পর্যন্ত দাবি না আদায় হচ্ছে আন্দোলন চলবে।
দাবি যতক্ষণ না আদায় হচ্ছে ততক্ষণ আন্দোলন চলবে। আমি যাব ডক্টর সুদীপের কাছে। ডক্টর সুদীপ, এই মুহূর্তে দাঁড়িয়ে একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বা প্রশাসন বলছেন 23 জনের নাকি মৃত্যু হয়েছে আন্দোলনের ফলে, ডাক্তাররা কাজ করছে না। অন্যদিকে জুনিয়র ডক্টররা বলছেন জুনিয়র ডক্টররা যদি কর্মবিরতি করে তার জন্য যদি 23 জনের মৃত্যু হয় তার মানে গোটা স্বাস্থ্য ব্যবস্থার ফেলিওর, সেটা কি বলবেন?
এই মুহূর্তে দাঁড়িয়ে যে চিকিৎসা ব্যবস্থা চলছে তাতে মেডিকেল কলেজগুলো বাদ দিয়ে বাকি সমস্ত জেলা মহকুমা হসপিটাল চলছে, সুপার স্পেশালিটি হসপিটাল চলছে এবং <clears throat> কিছু কিছু প্রাইভেট হসপিটাল স্বাস্থ্যসাথী কার্ড নিয়েও চলছে। তারপর তাহলে মেডিকেল কলেজ অল্প একটু অংশ পড়ে থাকলো, তা সেই অংশের মধ্যে জুনিয়র ডাক্তাররা না থাকলে সিনিয়র ডাক্তার তাদের প্রাণপণ এক্সট্রা খেটে, আমরা যারা সিনিয়র ডাক্তার আছি তারা দুদিন তিন দিন নাইটে পর্যন্ত স্টে করে আমরা কিন্তু ডিউটি করে যাচ্ছি। তাহলে তারপরে যদি এই কথা হয়, তার মানে ইনডিরেক্টলি কিন্তু জুনিয়র ডাক্তারদেরকে তো হেয় করা হলো, সিনিয়র ডাক্তারদের অপমান করা হলো বা তাদের এফিসিয়েন্সি নিয়ে কথা তোলা হলো যে senior doctor is not efficient to cope up the situation, at least the emergency procedure. তাহলে কি সেই জায়গাটাই বলতে চাইছে যে এই সিস্টেমের এমার্জেন্সি সিচুয়েশন ট্যাকেল করার জন্য আমাদের মতো সিনিয়র ডাক্তাররা আমরা যোগ্য নই? তা যদি যোগ্য না হয় তাহলে আমাদেরকে সরিয়ে দিলেই হয়, তাহলে এবার যোগ্য ব্যক্তি খুঁজে তারা সেখানে বসাক। নাম্বার ওয়ান। নাম্বার টু, যে ডেথগুলো হয়েছে সেই ডেথগুলো কি খুঁজে দেখা হয়েছে ডেথগুলোর কারণটা কি হয়েছে? তিনি ওখান থেকে তিনি যেই হন, তিনি অভিষেক ব্যানার্জি হন আর তিনি যেই হন, তিনি ওখান থেকে যে বলে দিচ্ছেন যে ডেথটা হয়েছে due to lack of emergency treatment procedure, সেটা কি দেখা হয়েছে? তিনি খোঁজ নিয়ে দেখেছেন বা আরটিএ করেছেন? সেটা না জেনে ওখান থেকে আর পাঁচটা পেশেন্ট পার্টির মতো যদি বলে পেশেন্টের মৃত্যু মানেই হচ্ছে ডাক্তারের দোষে মৃত্যু, তাহলে এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। স্টেটের হাইয়েস্ট প্রশাসন থেকে যদি এই কথা বলে ডাক্তারদের বিরুদ্ধে, তাহলে এই স্টেটে থাকাটা মানে অদ্ভুত একটা, আমরা আশঙ্কায় ভুগছি যে আমাদের দিকে কীভাবে অঙ্গুলি হেলন করা হচ্ছে এটা আমরা বুঝে পাচ্ছি না। সুতরাং এই জিনিসটা বন্ধ হওয়া উচিত। দরকার হলে তারা খোঁজ করুক যেগুলো মারা গেছে, হাসপাতালেই তো রুগী মারা যাবে, রুগী তো শ্মশানে মারা যাবে না। তাহলে হাসপাতালে রুগী মারা গেলে তাহলে সেটা খোঁজ করে দেখুক, ইমিডিয়েট তদন্ত করে যে হ্যাঁ কটা রুগী এসেছিলো, তার মধ্যে কতগুলো চিকিৎসা পায়নি বলে মারা গেছে, তারপর তারা প্রকাশ করুক এবং তারপর আমাদের সিনিয়র, তার মানে সিনিয়র ডাক্তার দায়ী, তাহলে আমাদেরকে দূর করে দেখ, মিটে গেল ঝামেলা।
ডক্টর খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন। আপনি বলছেন যে জুনিয়র ডক্টররা কাজ না করলে প্রশাসন যদি বলে যে 23 জনের মৃত্যু হয়েছে, তার মানে সিনিয়র ডক্টর, আপনাদের মতো সিনিয়রদের ওপরে প্রশ্ন চিহ্ন তুলে আসছে যে আপনারা নাকি চিকিৎসা করতে পারছেন না, তাই নয় কি?
একদম একদম তাই।